আজকের রাশিফল ১-৫ এপ্রিল সোমবার, মহাদেবের কৃপায় উন্নতি এই চার রাশির। আজকের রাশিফল এর ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। রাশিফল হল জ্যোতিষশাস্ত্রের একটি অন্যতম অঙ্গ। বহু মানুষ রাশিফলের দিকে নজর রেখেই পদক্ষেপ নেন জীবনে, কারণ রাশিফলই আপনাকে জানিয়ে দিতে পারে গোটা দিনের এক সামগ্রিক ছবি। পাশাপাশি জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আঁচ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। তাই জেনে নিন কেমন যাবে আপনার দিনটি। মেষ রাশি, আপনার দয়ালু মনোভাব আজ একাধিক খুশির মুহূর্ত বয়ে আনবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। শিশুদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। নিজের ব্যক্তিগত গোপন তথ্যগুলি আজ বেশি কাউকে জানিয়ে দেবেন না। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, যেটি আপনি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। অর্ধাঙ্গিনীর শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ার কারণে আজ আপনি ব্যস্ত হয়ে পড়বেন। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দিন। বৃষ রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আজ একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। পরিবারের সদস্যদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। কর্মক্ষেত্রে আজ আপনি সাফল্যের সম্মুখীন হতে পারেন। কোনো সমস্যার সম্মুখীন হলে আজ আপনি সেটিকে দ্রুত সমাধান করতে পারবেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের খাবার প্রদান করুন। মিথুন রাশি, কোনো তর্কে জড়িয়ে পড়ে আজ অযথা সময় নষ্ট করবেন না। অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী মনোভাবকে কাজে লাগান। সন্তানদের সাথে আজ কিছুটা সময় কাটান। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে সচেতনভাবে কথা বলুন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। আপনার রসিক মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে একজন ঝাড়ুদারকে মসুর ডাল দান করুন। কর্কট রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং মদ্যপান ও ধূমপানের বদভ্যাস পরিত্যাগ করুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। দীর্ঘদিন ধরে ফেলে রাখা বাড়ির কাজকর্মগুলি শেষ করতে গিয়ে আজ আপনি অনেকটা সময় অতিবাহিত করবেন। কোনো কহে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির লক্ষ্যে নিজের সাথে অথবা পকেটে সবুজ রঙের রুমাল রাখুন। সিংহ রাশি, আপনি আজ একটি সামাজিক জমায়েতে উপস্থিত থাকতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। পাশাপাশি আজ আপনার কোথাও আনন্দদায়ক সফরের সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কোথাও অর্থ বিনিয়োগের আগে আজ সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির জন্য অনন্তমূলের শিকড় লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখুন। কন্যা রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আত্মীয়দের বাড়িতে বেড়াতে গিয়ে আজ আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। শিশুদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। বাড়িতে আজ কোনো ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। নতুন কোনো পরিকল্পনার মাধ্যমে আজ আপনি লাভবান হবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং প্রতিদিন স্নান করুন। তুলা রাশি, আপনি আজ একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আর্থিক দিকটি শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। কোনো সামাজিক কাজে আজ আপনি ব্যস্ত থাকবেন। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। গর্ভবতী মহিলারা আজ সচেতন থাকুন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে বিষ্ণু বা শিব মন্দিরে গম, মুসুর ডাল, গুড়, ডালিয়া ও লাল রঙের বস্ত্রসহ সিঁদুর অর্পণ করুন। বৃশ্চিক রাশি, কোনো কাজে সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে নিজের ধারণার পরিবর্তন করুন।
আজ আপনার দ্রুত নেওয়া কোনো সিদ্ধান্ত ইতিবাচক ফল প্রদান করবে। আর্থিক দিক থেকে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন। আত্মীয়দের সাথে আজ যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনি আজ কিছুটা অবসর সময় পেতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, কর্মক্ষেত্রে এবং ব্যবসায় উন্নতির লক্ষ্যে ওম পদ্মাপুত্রায় বিদ্যাহে অমৃতসায় ধীমহি তন্ন কেতুহু প্রচোদয়া এই মন্ত্রটি দিনে একবার জপ করুন। ধনু রাশি, আপনার রসিক মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি অবশ্যই ভালো। বাচ্চারা আজ আপনাকে বাড়ির কোনো কাজ সম্পূর্ণ করতে সাহায্য করতে পারে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আজ অত্যধিক পরিমাণে টিভি দেখবেন না বা মোবাইল চালাবেন না। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে অভাবী এবং প্রতিবন্ধী ব্যক্তিদের সাথে নিজের খাবার ভাগ করে নিন। মকর রাশি, আপনি আজ একটি পারিবারিক জমায়েতে উপস্থিত থাকতে পারেন। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের মাধ্যমে আর্থিক সুবিধা অর্জন করবেন, যার ফলে তাঁরা অত্যন্ত গর্বিত হবেন। আজ সেই সব কাজগুলি বেশি করে করুন যেগুলি আপনাকে মানসিকভাবে চাপমুক্ত রাখবে। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি আজ হঠাৎই কর্মক্ষেত্র থেকে ছুটি নিয়ে পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে চাইবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য খাওয়ার সময় রূপোর থালা চামচ ব্যবহার করুন। কুম্ভ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। আত্মীয় এবং বন্ধুদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। কোথাও বিনিয়োগ করার আগে আজ অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। কোথাও সফরের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের খাবার দান করুন। মীন রাশি, পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। পাশাপাশি কোনো বিরোধের সম্ভাবনা থাকলে সেটিকে সমাধানের চেষ্টা করুন। কোনো কাজে কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। প্রেমের জীবনে অবশ্যই সতর্ক থাকুন।
অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। কোথাও বিনিয়োগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় গুড় এবং মুসুর ডাল রাখুন।